কিটির মা রান্না করার সময় চুলায় আগুন লেগে সেখানেই মারা যায়। কিটির বাবা এ খবর জানতে পেরে দ্রুত বাসায় ফিরে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সে কিটির মাকে বাঁচাতে পারে না। কিটি তার মায়ের মৃত্যুর কথা শুনে দ্রুত হসপিটালে ছুটে আসে এবং সে তার মায়ের মৃত্যুর জন্য তার বাবাকে দায়ী করে। এরপর থেকে কিটি তার বাবাকে ঘৃণা করতে থাকে এবং তার সাথে কোনো কথা বলে না। কিটির মাকে বাবা অনেক মিস করে, তাই সে তার পোশাক ধরে কান্না করে। তখন কিটি এসে বাবার কাছ থেকে কাপড়টি নিয়ে নেয় এবং বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করে। এরপর বাবা তাদের ছবি দেখে অনেক কান্না করে। কিটি যখন হোস্টেলে, তখন তার বাবা তার সাথে দেখা করতে চায়, কিন্তু কিটি তার বাবার সাথে কথা না বলে একটি ছেলের সাথে ঘুরতে চলে যায়।
Hello.
কিছু দূর যাওয়ার পর তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয় আর ছেলেটি কিটিকে সেখানে ফেলে পালিয়ে যায়। তখন কিটির বাবা কিটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর কিটি তার ভুল বুঝতে পেরে বাবাকে ধরে কাঁদতে থাকে।